আমার প্রাণপ্রিয় মুর্শিদ কেবলার জবান মোবারকে যার কথা বলে গেছেন, আমার পরে আমার বড় ছেলের পরে আমার মেজো ছেলে বর্তমান গদিনিশী, আমাদের বর্তমান গদিনিশী সিরাজুল আমিন রেজভী সাহেব, যিনি আমার প্রাণপ্রিয় মুর্শিদ কেবলার প্রতিচ্ছবি, যার দিকে তাকালে মুর্শিদ কেবলাকে দেখা যায়, যার দিকে যার চেহারা কথা মনে পড়ে যায়, যার কদমে চুমিলে আমার মুর্শিদ কেবলার কদমে চুমু হয়ে যায়, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলার সুযোগ্য সাহেবজাদা রেজভীয়া দরবার শরীফের গদিনিশী পীর সাহেব ডাক্তার কাজী কারি সিরাজুল আমিন রেজভী সাহেব, ডাক্তার কাজী কারি শাইখুল হাদিস সিরাজুল আমিন রেজভী সাহেব এই মুহূর্তে ওনার আলোচনা নিয়ে আসছেন। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, আহলান সাহলান, নবী মুদের জানের জান, আহলান সাহলান, নবী মুদের জানের জান, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, রাহমাতাল লিল আলামিন, আসিয়াছে এই দিন, রাহমাতাল লিল আলামিন, আসিয়াছে এই দিন, নূর নবীজির আগমন, শুভেচ্ছার স্বাগতম, হায়াতুন নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, সিরাজুল আমিন রেজভী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, রেজভীয়া দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। সর্বাগ্রে আজকের ঐতিহ্যবাহী অনুষ্ঠানে সর্বাগ্রে সর্বপ্রথম জানাচ্ছি রাসূল পাককে সালাম। আজ ঈদে মিলাদুন
নবী চলতেছে,
আনন্দে উল্লাসে সারা
পশু পাখি বৃক্ষলতা মানবতা বলে করতেছে উৎসব। পশু পাখি বৃক্ষলতা মানবতা বলে করতেছে উৎসব।
এই উৎসবের দোলনা তুলে, এই উৎসবের দোলনা তুলে
বাতাসে
আজ ঈদ মিলাদুন্নবী আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, হুর গেলামান ফেরেশতা দলে নাচে উল্লাসে। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পাইয়া মনের সুখে হয়েছি উতালা। ওরে হুর গেলমান ফেরেশতা গুনে নাচে উল্লাসে, হুর গেলমান ফেরেশতা গুনে নাচে উল্লাসে। ঈদ মিলাদুন্নবী আজ ঈদ মিলাদুন্নবী, আজ ঈদ মিলাদুন্নবী। খুশি না বেজার? আসতে বল, আর একটু আসতে খুশি না বেজার? আমার জন্য, আমার বন্ধু রেজাউল সাহেবের জন্য, এই আমার সভাপতি খলিল সাহেবের জন্য, মহাসচিবের জন্য, কার জন্য? ইন্নাল্লাহ, ইন্না হরফে মুসাব্বা, নিশ্চয়ই কোন হরফে মুসাব্বা হয়, এখানে কারণ উদ্ঘাটন হয়, এর আগে কোন ইতিহাস আছে। হে আল্লাহ, কেন তুমি ইন্নাল্লাহ ওয়া মালাইকা বলেছো? আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ রে, আমি আল্লাহ তাবারক তাআলা যখন কখন নাই তখন আমি আল্লাহ, আর যখন আমি আল্লাহ, আল্লাহ শব্দ বলার জন্য মুখে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে আনতে হয়েছে। এর নাম হচ্ছে ঈমান। এর নাম কি? তখন জশ্নে জুলুস, আর যখন জশ্নে জুলুস করবে, খোদার কসম নয়া মুসলমান আফাদ মস্তকের সমস্ত সগীরা কবিরা গুনাহ মাফ। ইমানদার আল্লাহর ওলি হয়ে বাড়িতে যাবে। খুশি না বেজার? আবু লাহাবের দাসী, আবু লাহাবের দাসী খবর দিছে, ইয়ার হে আবু লাহাব, আপনার ভাতিজা জন্ম হয়েছে। আবু লাহাব বলছে, যাও তুমি আজকে থেকে আজাদ, আর দাসী নাই, মুক্ত করে দিলাম। এই আঙ্গুল দিয়া ইশারা দিছিল। তো আবু লাহাব মারা গেছে। আবু লাহাব, ইবনে আব্বাস যিনি তাফসীরকারক, বিশ্ববিখ্যাত তাফসীরকারক, তিনি জিজ্ঞাসা করেছেন, বলেছেন, হে আবু লাহাব, তোমার অবস্থা কি? বাজান কথা বলছেন, হে আবু লাহাব, তোমার অবস্থা কি? আবু লাহাব বলে যে আমি যে আঙ্গুল দিয়ে ইশারা দিছিলাম, যে আঙ্গুল দিয়ে আমি ইশারা দিছিলাম, এই আঙ্গুলটা দিয়ে মধু আর দুধ বরফের চাইতেও ঠান্ডা সোমবার দিন আমি পাই, বাকি সাত দিন অত্যধিক আযাবে পরিপূর্ণ থাকে। কেন যে আল্লাহর নবী যেদিন আগমন করছেন, এই উদ্দেশ্যে আমি আঙ্গুলটা নাড়া দিয়েছিলাম। আবু লাহাব একজন কাফের মুরতাদ হইয়া আঙ্গুল নাড়ায়, যদি আঙ্গুলে মধু এবং দুধের চাইতেও সাদা, বরফের চাইতেও ঠান্ডা মধু আসতে পারে, কিয়ামত পর্যন্ত কবর আসতেই থাকবে। আমরা কি কাফের না মুসলমান? গুনাহগার তো থাকবোই আমরা। যার গুনাহ নাই সেই ইমানদার মুসলমান, যার গুনাহ নাই সেই ইমানদার। যদি আবু লাহাবে কাফের হইয়া আঙ্গুল দ্বারা ইশারায় এই নিয়ামত পাইল, আমরা আজকে গুনাহগার। আজকে হেঁটে হেঁটে নেচে নেচে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যিনি আগমন না করলে, if Muhammad is not been created, then nothing will created. আল্লাহ কিছু বানাইতো না। লাউলা কালামা খালাকতুল আফলাক, আল্লাহ কয়, যদি আমার দোস্তকে আমি না বানাইতাম কিছুই বানাইতাম না। যখন আমি আল্লাহ তখনই বলছি আহমদুল্লাহ, উনি আহমদ, আমার সামনে আর রহমান ময়ূরী সুরতি আয়নার মতো দাঁড়াইছে। আল্লাহ দেখছে আয়নার ভিতরে মোহাম্মদী, আয়নার ভিতরে রসুল পাক হইল মোহাম্মদী আহমদী নূরে আয়না, এর ভিতরে আল্লাহকে দেখা আল্লাহ আল্লাহর জালালিয়তের স্রোত শুরু হয়ে গেছে। আর বলতে লাগছে ইয়া নবী মুসলমান, তাবারুক তাআলা বলেন, মান্নাল্লাহ আলাল মুমিনিন, আমি তোমাদেরকে বড় ইহসান করেছি যে আমি আল্লাহর ধন ও বান্দার নবীজি, সেই নবীজিকে তোমাদের মধ্যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জাহেরি রং নমুনায় রঙ্গ নমুনায় প্রেরণ করেছি, যিনি কোনো পিতামাতা নাই, জাহেরে জাহেরি পিতামাতা পাকে নাই। আওয়ালু মা খালাকাল্লাহু নূর। সেই আকা মাওলা তাজদার মদিনা উম্মতের জন্য আরশে আজিম থেকে শুরু করে ফেরেশতা জগৎ থেকে শুরু করে এখনো মদিনায় নয়, সমস্ত পৃথিবীতে সাজদায় পড়ে নামাজ পড়ছে আর উম্মতের জন্য কান্নাকাটি করতে আছে। এর জন্য জুলুস করবো না? জুলুস করবো কিনা? হাত উঠায়।
দয়াল নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
মিলাদুন নবী,
জিন্দাবাদ জিন্দাবাদ।
দয়াল নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।